কোকো খাচ্ছ? কোকো পাপু পাপু এ কি কোকো খাচ্ছ তুমি এটা? ওলে বাবালে, তুমি কি কোকো খাচ্ছ এটা? হ্যাঁ দেখি তো, দেখি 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 কোকোটা দেখি, কোকোটা দেখি, কোকোটা আ করো, আ করো, আ করো, আ কর দেখি পাপু, আ কর, আ কর, আ আ কর, আ। তাই তো কোকোটা আছে তো। তুমি বাজারে গেছিলে বাবু? তুমি বাজারে গেছিলে? বাজার থেকে এনেছো? এই রে, কোথায় গেলে? এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা এদিকে আয় বাবু, এদিকে আয়। দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক। বাপু
কি?
রান্না করছো? চিকেন?
হ্যাঁ হ্যাঁ।
চিকেন রান্না হচ্ছে? আচ্ছা
কি হচ্ছে?
ঠিক হচ্ছে। এটা কি মুরগি চিকেন
না,
তাহলে?
এটা কক,
হ্যাঁ
হেন হেন।
চিকেন না, আচ্ছা চিকেন খায় পাপ্পুটা। এই কি হলো এটা? হুচু হলো, হুচু হলো। এই যে চলে এসছে দাদু, দাদু চলে এসছে। কি হলো? কি হয়েছে? কি চাই? কখন রাস্তা দিয়ে দিচ্ছে তো। ও খেলি তো কখন এখনই একটা, এখন তো কখন খেলি তুই? এখন তো কখন খেলি? তাও চলে এসছে আমাদের কখন খেতে। খেলি তো কখন এখন একটা। কি চাই?
হ্যাঁ,
কক।
না, ককো আমি কি কিনতে গেছি? যে ককো কিনে দিয়েছে তাকে বল।
হ্যাঁ কক দিলি তো, দিয়ে দিয়েছি তোকে। খেলি তো এখনই কক একটা। সবসময় কক কেউ খায়? ওরে বাবারে, মারবি আমাকে তা বলে? পাপুটা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে।